আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে আপলোড করব। দেখো, আমার মেয়েকে নিয়ে স্কুলে আসছি। আজকে তোমাদের আমার মেয়ের স্কুলটা পুরো ঘুরে দেখাবো। আমার মেয়ে কোন স্কুলে পড়ে, কিসে পড়ে। আমার মেয়ে ক্লাস টুতে পড়ে। আর এই আমার মেয়ের স্কুল, স্কুলের মাঠে যে পোলাপান খেলাধুলা করছে, কত বড় মাঠ দেখো। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো প্লিজ। তোমরা দেখতে থাকো, এই যে আমার মেয়ে, তোমরা দেখতে থাকো। আজকে উপরে নিচে তোমাদের সবার সবটা ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো প্লিজ। এই তো আমি দোতলা চলে আসলাম, তোমরা দেখো। তোমাদের সিঁড়ির নিচটাও দেখাবো। এই তো সিঁড়ির নিচটা তোমরা দেখো। স্কুলটা এত পরিমাণ সুন্দর তা বলার বাইরে।